আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আমি একটি সহজ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আজকে গরুর মাংস রান্না করব। তো এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সব মশলা দিয়ে এটাকে আমি প্রথমেই ম্যারিনেট করে নিব। এর জন্য আমার লাগছে পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচিটা খুব বেশি দিব না, অল্প পরিমাণ পেঁয়াজ কুচি দিব। তারপর আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন পেস্ট। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সব ধরনের মশলা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, দুই চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। আর এখানে নিয়েছি তেজপাতা, গোলমরিচ, লং এলাচ, দারচিনি। এখন আমি এই মশলাগুলো এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আমার লাগছে লবণ। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ। এখন আমি সবগুলো দিয়ে মশলাটাকে মশলাটা দিয়ে আমি এখন এটাকে ভালো করে মেখে নিব। এই তো মেখে এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিব। এর মধ্যে আমি চলে যাচ্ছি চুলায়। এখন আমি চুলায় চলে যাচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তারপর আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি মোটা মোটা করে কেটে রাখা এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। ওটাতে কিন্তু আমি অল্প পরিমাণ পেঁয়াজ দিয়েছি। এখন আমি মূল পেঁয়াজটা এখানে ব্যবহার করছি। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে এখন আমি পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নিব। লাইট ব্রাউন হলে তারপর আমি এটাতে মাংসটা দিয়ে দিব। এই তো আমার পেঁয়াজটা নরম হয়ে এসেছে, লাইট ব্রাউন হয়ে এসেছে। এখন আমি এটাতে ম্যারিনেট করা মাংসটা ঢেলে দিব।
এই তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাংসটা থেকে আস্তে আস্তে পানি উঠে তারপর ফুটে এটা ফুটে উঠলে আমি তারপর এটাকে আবার নেড়ে দিব। এই তো গরুর মাংসটা ভালোই ফুটে উঠেছে, এটা কিন্তু মোটামুটি ভালোই কষানো হয়ে যাচ্ছে পানি উঠে। তো এটাকে আরো কিছুক্ষণ আমি ঢেকে রাখবো, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আবার মশলাটাও ভালো করে মাংসের মধ্যে ঢুকবে। তারপর আমি এটা কষানো হয়ে গেলে এটাতে আলু দিব। আজকে আমি এটা আলু দিয়ে একটু ঝোল ঝোল করব। এখন আমি আরো বেশ কিছুক্ষণের জন্য রাখলাম, দেখি আর একটু হোক। আমার মাংসটা কিন্তু একেবারে সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি আলু। আগে থেকে কেটে রাখা আলুগুলোকে এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি। এটাকে আলু দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব, তারপরে আমি এটাতে গরম পানি দিয়ে দিব। এই তো গরুর মাংস কিন্তু কষানোটা একেবারে পুরোপুরি পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি এটাতে পরিমাণ মতো গরম পানি অ্যাড করে নিচ্ছি, ঝোল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা একটু ঝোল ঝোলই রান্না করব, তাই একটু ঝোল দিয়ে দিলাম বেশি পরিমাণ। তো এখন আমি এটাকে ঢেকে দিব। ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব, তারপর ঝোলটা শুকিয়ে গেলে আমি এটাকে নামিয়ে নিব। এই তো আমার গরুর মাংসটা কিন্তু একেবারে পুরো রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো। এই হচ্ছে আমার গরুর মাংসের ফাইনাল লুকটা।
আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আর আমাদের চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।